Dhupguri ব্লকের বিনয় শাহ মোড় এলাকায় 15 124 নম্বর বুথের বাইরে সিপিএমের অস্থায়ী ক্যাম্পে বসেছিলেন দলীয় কর্মী প্রদীপ দাস। আচমকায় অসুস্থ হয়ে পড়েন তিনি এবং তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতালে কান্নায় ভেঙে পড়েছেন কর্মীরা। কিভাবে মৃত্যু ঘটল তা এখনও স্পষ্ট নয়। সিপিএম নেতাদের কথায় দলের একজন একনিষ্ঠ কর্মীর মৃত্যু ঘটেছে অত্যন্ত শোকের ঘটনা।
আমাদের 124 নম্বর বুথের আমাদের পার্টি কর্মী, উনি হচ্ছিল সকালবেলা থেকেই পার্টির বুথ তৈরি, বুথে বসে পার্টির কাজকর্ম করছিলেন, নির্বাচনী যে কাজ, এই কাজ করছিলেন। হঠাৎ করে অসুস্থ বোধ করে হসপিটালে নিয়ে আসা হয় এবং হসপিটালে নিয়ে আসা কিছুক্ষণ পরেই আর কি উনি এক্সপায়ার করেন আর কি।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে প্রদীপ দাস।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে পূর্ব মাগুরমারি, 124 নম্বর বুথ, বিনয় সামর।
কে কে আছেন পরিবারে?
পরিবারে এখন মানে ছেলে, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, এক ছেলে আর ওনার স্ত্রী।
কি করতেন উনি?
উনি এমনি ওই যে সবজি টবজির ব্যবসা ট্যাবসা করতেন আর কি।
কি কি বলবেন, মর্মান্তিক কি ঘটনা?
এটা তো আমাদের ওই বুথে পার্টির একটা ভয়ঙ্কর ক্ষতি হলো। আমাদের খুব একনিষ্ঠ কর্মী আর কি। কালকে প্রায় রাত্রি 12টা 1টা পর্যন্ত বুথের মধ্যেই কাজকর্ম করছে, বুথ সাজানো থেকে শুরু করে অন্যান্য কাজ। এরকম একজন কর্মীর মর্মান্তিক মৃত্যু, এটা বলার কোনো ভাষা নেই আর কি আমাদের।
আপনার নাম?
জয়ন্ত মজুমদার, পার্টির এরিয়া কমিটির সম্পাদক। হ্যাঁ হ্যাঁ।
ভোটটা দিতে পারে নাই।
না,
দেয়নি।
দেয়নি, একসাথে বসেছে।
জানি যে আমি পরে দেবো সবাই একসাথে বসে, তার মধ্যে ঘটনা হয়ে গেছে।
গ্রামীণ এলাকা।